Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিছুদিন আগে, কিছুদিন বলতে অনেক দিন হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেছিলো, মানে যখন ডোডো হয়নি তার আগে দুদিন আগে এরকম টাইপের। তো ওই ব্লগটা আমার না শেয়ার করাই হয়নি, মানে প্রত্যেক দিন এমন এমন ব্লগ শেয়ার করা হয়ে যাচ্ছে যে এইটাই বাদ পড়ে গেছে। তো আমার বান্ধবীরা তো খেপিয়ে দিচ্ছে যে তুই ওই ব্লগটা কখন ছাড়বি, ওই ব্লগটা কখন ছাড়বি। আসলে আজকে ব্লগটা হচ্ছে আমার বান্ধবীদেরকে নিয়েই বেশিরভাগ, মানে ফিস্ট করতে যাব বান্ধবীর বাড়িতে, তো সেই ব্লগ আর কি। তো তার আগে দেখো আমি সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম, সকাল থেকে স্টার্ট করিনি। তো সন্ধ্যা ওখানে যেই স্টার্ট করবো ভেবেছিলাম ফিস্টের ওখানে গিয়ে, তাহলে তারপর ভাবলাম যে বাড়িতে যেটা হচ্ছে সেটা দেখি তারপরে যাব। তো এদিকে আমি বড়দিকে বললাম যে চল একটু ম্যাগি ট্যাগি বানা, তাহলে খেয়েই একবারে যাব। তো ও সুব্রতদার মতন ম্যাগি বানাতে গিয়ে পুরো মানে ঘেটে ঘ করে দিয়েছে একদম, সেই কি বলবো একদম ঘেটে গেছে, একদম ঝুরঝুরে বানাতে যেয়ে একদম ঘেটে গেছে। তো আমার ম্যাগি যেরকমই হোক না কেন বেশ ভালো লাগে, কারণ ম্যাগি জিনিসটাই আমার ভীষণ পছন্দের, আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে বাবা দেখো সেই বাচ্চাকে শোয়ানোর জন্য মশারি সহ যে বেডগুলো হয় না সেটা নিয়ে এসেছে। তো রঙটা এতটাই বাজে যে কারোর পছন্দ হয়নি, বাবাকে বললাম যে যেয়ে ফেরত দিয়ে আসবে, মানে রিটার্ন করে আসবে। আর এদিকে দুটো নাইটি নিয়ে এসেছিলো, যেটা মেজদি নিয়েছে ওই লালটা, আর খয়েরিটা আমি নিয়েছি, তোমরা সেটা ছবিতে দেখিয়ে নিয়েছো। আর একজন দিদি আমাকে ইনবক্সও করেছে যে ওই নাইটিটা আমি কোথায় কিনেছি। তো ওইটা আমি থানার সামনে ওই বেঙ্গল ড্রেসেস বলে একটা দোকান আছে, ওইখান থেকে নিয়েছি। তোমরা তো ব্লগে আমি দেখিয়েছি, দেখে নিতে পারো। তো যাই হোক, সুমিতদাও আজকেই এসেছিলো আর কি, তাহলে বুঝতেই পারছো কবেকারের ব্লগ এটা। বেবি হওয়ার আগে সুমিতদা এসেছিলো আর কি, মোট উনিশ দিনের না কুড়ি দিনের ছুটি নিয়ে এসেছিলো। এবার দেখো ম্যাগিটা একদম কি করেছে। আর ম্যাগি খেতে সানা ভীষণ ভীষণ ভালোবাসে, তো দেখতেই পাচ্ছ, মানে দেখতেই পাবে আর কি। এই দেখো, তো ওকে আমি দিচ্ছি না, তো ও খাবার জন্য কীরকম করছে একবার দেখো। জাস্ট ওর কাছ থেকে মুখটা কেড়ে নিচ্ছি বলে ও যে মুখটা সামনে সামনে নিয়ে চলে আসছে। আর মানে ভীষণ ভীষণ মজা। আমি সেই একটা রিলসও পোস্ট করেছিলাম, দেখবে যখন সে পুরুলিয়াতে ছিলাম তখনও এরকম করতো, যদি না দিতাম তখনও এতটাও বড় হয়নি, তারই মধ্যে একটু ছোটো ছিল, তো তখনও এত কান্নাকাটি করতো, যদি না দিতাম কি বলবো। তো ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, তো সেজন্য ওর জন্যই আরও করা। আর আমিও খেয়ে যাবো বললাম, তো সবাই মিলে খেলাম। তারপরে মুড়ি টুড়ি ওরা সবাই খাচ্ছিলো, আমি আর খেলাম না। তারপরে আমাকে নিতে চলে এসেছিলো, আমি রেডি হয়ে কিন্তু একদম ঝটাপট ওদের বাড়িতে চলে এসেছি। তার আগে আমার আর ভিডিও করা হয়নি, আসলে অনেকটা লেট হয়ে গেছিলো, দাঁড়িয়েছিল আনতে এসে, তো আমি ঝটাপট রেডি হয়ে তাড়াতাড়ি চলে গেলাম। আর এদিকে আমি সায়না কাকা বলেইছিলাম যে চালটা মানে সুদীপা বলে দিয়েছিলো চালটা ভালো করে ধুয়ে রাখতে, কারণ যেহেতু পোলাও হবে। আসলে এই প্রথমবার আমাদের ফিস্টিতে পোলাও হবে, নাহলে ভাত হয়, নয়তো আমরা নান কিনে নিয়ে চলে আসি, তন্দুরি কিনে নিয়ে চলে আসি। তো এবারে কৌশিক বলল যে পোলাও খাবো, তো না ওরা কৌশিক বলছিল রাইস খাবো, কিন্তু রাইসটার না প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা। তো তার থেকে বললাম যে রাইসের থেকে ভাই পোলাওটা অনেক সোজা, ওইটা অনেক অতটা ঝামেলাও নেই, তো ওইটাই কর। আর সুদীপা যেহেতু আছে বড় রাঁধুনি আমাদের, ও সব পারে। আর আমাদের দিদিও বলে দিয়েছিলো পোলাওটা কীভাবে রান্না করতে হয়। তো দুজন মিলে আমি বলছি চল তাহলে পোলাওটাই রান্না করে যা হয় হবে। এদিকে কাকিমা তো আমাদেরকে চা দিয়ে বলছিল, আমরা সে একদম খাবো না, চাটা মানার কোনো প্রয়োজনই নেই। তারপরে আমার এদিকে কড়াই, ওদিকে চালটা নিয়ে হলুদ হলুদ মিশিয়ে তো চালটাকে হলুদ করে নিয়েছি, এটাকে এবার রেখে দিতে হবে কিছুক্ষণ, ওই আর কি যতটুকু রাখতে পেরেছি, বেশিক্ষণ রাখা চলবে না কারণ অনেকটাই রাত বাড়ছে আর শীতের রাত বুঝতেই পারছো। আর তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড। আর এটা আমাদেরকে কৌশিক ট্রিটটা দিচ্ছে, কৌশিক মানে জব পেয়েছে, তো ও চলে যাবে কাশ্মীর যাবে মনে হয়, নাকি জম্মু কাশ্মীর, হ্যাঁ এরকমই কোথাও একটা যাবে। বিএসএফের চাকরি পেয়ে গেছে, তো চলে যাচ্ছে, সেজন্য ও বলছে আমিই খাবো, আমি যেহেতু জব পেয়েছি আমি খাবো। আমি ঠিক আছে। তো বেশি জন নয়, আমি, সুদীপা, সায়নিকা, সায়নিকার বাড়িতে হচ্ছে এটা, আর ছিল সৌম্যজিৎ, অপু। তো এই চার পাঁচজন মিলে করছিলাম, আর মিস্টার ভদ্র ছিল, সরি। তো আমরা এই কজন মিলে করছিলাম, ওরা তখন কেউ আসেনি, আমাদেরকে দিয়ে চলে গেছিলো। আর সায়নিকা বললো যে তোরা রান্না কর, আমি চা নিয়ে আসি। আমি বললাম যে চাটা কিছু খাবো না, বললো না কফি আনছি তাহলে। তো সেই খাবো না, ও ছাড়বে না। তারপরে ও আবার আজকে নাচের পরীক্ষা আছে দিতে চলে যাবে, তো আমি আর সুদীপাই থাক মানে ছিলাম অনেকক্ষণ, মানে কেউ ছিল না, তো সেই জন্য আমি আর সুদীপা যা পেরেছি রান্না করেছি। ওরা গ্যাসটা ধরিয়ে দিয়ে এলো, তাও ধরাতে পারেনি, সুদীপাই ধরালো জানো। তো যাই হোক, এসব করতে করতে ভীষণ মজা হয়েছিলো সেদিনকে। আর এই ব্লগটা আমার পোস্ট করাই হয়নি, সেজন্য ওরা ভীষণ আমাকে বকাবকি করছে যে ওইটা কবে করবি, ওর জন্য ওয়েট করে আছি। তো ভাবলাম আজকে পোস্ট করিয়ে দিই। আর এমনিতেও বাকি পোস্টগুলো আমার সেরকমভাবে ইয়ে করাও হয়নি, দেখাও হয়নি কী করা আছে না করা আছে। আর এটা যেহেতু যেদিনকে পোস্ট করবো, মানে কালকে পোস্ট করবো শুক্রবারকে, আর সেদিনকে আমাদের ঘাটে ওঠার দিন, কবে কি পোস্ট করব, কখন করবো, আমি মানে কালকে কিছু সময় পাবো নাকি সেটাই জানি না। তাও মানে তাও তো পোস্ট করতেই হবে। আর এখন একটু ভিউজটা কমছে, কখনো ডাউন, কখনো রিচ বাড়ছে, কখনো কমে যাচ্ছে, কী যে হচ্ছে জানি না বাবা, ভালো লাগে না। যখন খুব দেখবে কত ভিউজ হয় তখন মনটা কত ভালো হয়ে যায়। আসলে যখন যেটা ভিউজ হয়ে যায় না, তখন যে মানে ইনকামটা করে নিই সেটা আবার দশ দিন অফ থেকে যায়, আবার দশ দিন পর আবার কোনোটা কোনোটাতে ভীষণ ভিউজ হয়ে যায়, ভাইরাল হয়ে যায়, সেটা থেকে আবার প্রচুর ইনকাম করে নিই, এরকম হয় আমার সাথে। তো যাই হোক, আমি যে ইনকাম করবো কখনো আমি সেটাই ভাবিনি, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা যে আমি এত তাড়াতাড়ি এই পেজটা থেকে আমি এত তাড়াতাড়ি ইনকাম করবো। এই তিন মাস হলো আমি ইনকাম করছি, তো তিন মাসে যে আমি এতটা এতটা ইনকাম করবো আমি সত্যি কোনো দিন ভাবিনি। তো সবাই হয়তো ভাববে, সবাই এখন জানে যে যে কয়েকটা ডলার হলেই সেটা তোলা যায়, তোমরা সবাই জানো কয়েক ডলার হলে তোলা যায়, কিন্তু আমার সেটা বহুদিন আগেই হয়ে গেছে। কিন্তু আমি চাই না সেটা তুলি, কিন্তু আমার দিদিরা চায় যে আমি আমি সেটা তুলে নিই, যে আবার যদি কিছু হয়ে যায়, তো আমি না তুলতে চাই না, যে ওইটুকু টাকাতে যতই হোক ওইটুকু হোক বা যাই হোক, সেটা আমার প্রথম ইনকাম, কিন্তু তাও আমি চাই যে ওইটুকু টাকা পেলে কিছুই করা যাবে না, কাউকে কিছু দিতেও পারবো না, প্রথম ইনকামে যে কাউকে কিছু দেবো সেটাও হবে না। তো আমি চাই আরও হোক, তো অনেকটাই হয়েছে, তো আমি চাই আরোই হোক, একবারে থোক টাকা আমি তুলবো, তো এটা আমার ইচ্ছা। তারপর দেখা যাক ঠাকুর কী চায়। তারপরে আদৌ এখনও যে সব কিছু আমার পে আউটের সব সেটিংস ফেটিংস যে ঠিক আছে সেটাও আমি জানি না এখন আদৌ সব কিছু ঠিকঠাক হবে নাকি। যাই হোক, যখনই পাবো সেটা তোমার সাথে তো শেয়ার করবোই। হয়তো আমি ভেবেছিলাম যে জানুয়ারি লাস্টটাতে এবারেই আমি মানে তুলবো, কিন্তু তারপর ভাবলাম যে এইসব ভাবলাম আর কি যে না ওই টাকায় আমার সেরকমভাবে সে কিছু হবে না। তো এখন যেটা যাচ্ছে সেটাতে আমার কিন্তু হয়ে যাবে, মোটামুটি আমার ভালোই হয়ে যাবে, কিন্তু আমি চাই আরও একটু হোক, আরও কিছু হলে আমি একসাথে তুলে একদম মানে ভালো কিছু আর কি। যাই হোক, সব কথা বাদ দাও, যেদিন হবে হবে। আমি তো কোনোদিনও ভাবিনি যে আমি আমার এই ছোটো ছোটো ভিডিও থেকে, এই আংবাং ভিডিও থেকে কিছু কোনোদিন রোজগার করব। তবে কিছু কিছু ভিডিও আসলে কি বলতো, এই কদিনে প্রচুর ভাইরাল ভাইরাল গেছে, মানে হয়ে গেছে দিদিদের ভিডিওগুলো, তারপরে এমনি ছোটো ছোটো রিলসগুলো প্রচুর প্রচুর মিলিয়ন, তারপরে সিক্স হান্ড্রেড কে, তারপরে হান্ড্রেড কে, আর টেন কে, কুড়ি কে করে তো আছেই প্রত্যেকটাতে প্রায়। তো ভীষণ ভীষণ ভাইরাল গেছে বলে এগুলোতে প্রচুর ইনকাম হয়ে গেছে আমার। তো আমার ভীষণ ভালো লাগে, এগুলো আনন্দের বিষয়, তাই তোমার সাথে একটু শেয়ার করলাম। আসলে অনেকেই ভাবে যে এমনি এমনি ভিডিও করছি, আমি পড়াশোনা তো করি না। তো আমাদের পাড়াতেই কয়েকজন বলে যে ও তো কিছুই করে না, কী যে করছে তার নেই ঠিক, শুধু ফোন নিয়ে এদিক ওদিক এই সেই করে বেড়ায়। তো যাই হোক, তো পড়াশোনাও করছি আমি, এটাও করছি, তাদেরকে বলে রাখি যে আমি পড়াশোনাও করি, কিন্তু আমি এটাতে বেশি জোর দিয়েছি, কারণ এটাই আমার ভবিষ্যৎ, আমি এটাকেই নিয়েই আমি এগিয়ে যেতে চাই, আর এটা থেকেই আমি কিছু করতে চাই। এটা সবাইকে বলতে চাই আমি যে এটা আমার কাছে যা তা কিছু নয়, তাই প্লিজ এটাকে নিয়ে আমার কাছে কিছু বলো না, তাহলে কিন্তু মানে আমিও ছেড়ে কথা বলবো না। আমি ভালো হলে ভালো, আর খারাপ হলে ততটাই খারাপ। তো যাই হোক, বেশি বকে ফেলছি হয়তো। আর এদিকে দেখো, কী বলে, আমাদের রান্না তো হয়েই গেল কথা বলতে বলতে। পোলাও কিন্তু ডান। পোলাওটা যে এত সুন্দর হয়েছিল কি বলবো, এই ফার্স্ট টাইম হয়েছে, দুজন মিলে করেছি, সুদীপ ভাই বেশিরভাগ করেছে, বাট ভীষণ সুন্দর হয়েছিল দেখতে। এরকম মনে হচ্ছে যে খিচুড়ির মতন, বাট না, পরে কিন্তু ঝরঝরে টাইপের হয়ে গেছিলো, বেশ সুন্দর হয়েছিল। আর একটু চিনিটা থাকলে খুব ভালো হতো, বাট বেশি চিনিটা আবার ভালো লাগে না। তো কৌশিক আন্দাজ মতন করে সব কিছু এনেছিলো, তো ঠিকই আছে। এরপরে আমরা মাংসটা এখন ধুয়ে নিচ্ছি, এরপরে হবে মাংস। আর এখনও পর্যন্ত ওরা কেউ আসেনি, মাংস টাংস ধোয়ার পরে কৌশিক আরে আসবে, তারপর কৌশিক আমরাই সব করছিলাম, নিয়ে কৌশিক বললো আমি বেটে ফেটে নিয়ে যাচ্ছি, তোরা একটু ইয়ে কর। তো আমরা ভেবেছিলাম যে আমরা শুরু করব, তারপরে ভাবছি যে আমাদের তো আমাদের কাছে তো পেঁয়াজ বাটা বা আদা বাটা কিছুই নেই, নাহলে ভেবেছিলাম যে চাপিয়ে দেবো, বাট হয়নি।
ও তারপরে এলো, তারপরে ও আবার পেঁয়াজগুলোকে কাটলো, আর কিছু কিছু আবার বেটে এনেছিল। তো যাই হোক, এরকম করতে করতে আমাদের মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা মাত্র লেগ পিস এনেছি, এই লেগ পিসটা নিয়ে এখন টানাটানি হবে। আর লেগ পিস খেতে কে না ভালোবাসে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু এখন ছেলেগুলো আছে, তো ওদেরকে তো দিতেই হবে, কেউ না কেউ ওদের মধ্যেই খাবে। আর এদিকে হলুদ নুন টুন দিয়ে, বেশি কিছু ছিল না, হলুদ নুন আর একটু তেল দিয়েই ম্যারিনেশনটা করে রাখছিলাম। তো যতটুকু হয় আর কি ততটুকুই করে রাখছিলাম আগে থেকে। তারপরে ওই যে ছেঁদা ইয়েটা ছিল তো, মানে জালতির মতন ওইটা ছিল, আর অন্য কিছু বাসন থাকেও নি, অল্পের মধ্যে দিয়েই করার চেষ্টা করলাম, এই শীতকালে ধোয়া বেশি যাবে না, তো তেলটা একটু পড়ে পড়ে যাচ্ছিলো, তাই থালাটার উপরে রেখে করছিলাম। আর এই দেখো, এইটা কিন্তু পোলাওটা কিন্তু খুবই ভালো হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো আমার। আর এদিকে কৌশিক এসে গেছে, কৌশিক যে টিফিন বক্সে করে ওইদিকে বাটাগুলো নিয়ে এসেছে, এদিকে পেঁয়াজগুলো ঝটাপট কেটে ফেলছে, বলছে দে আমি কিন্তু মেশিনের মতন পেঁয়াজ কাটি। তো সুদীপা বললো যে দে আমাকে, আমি তাড়াতাড়ি কাটবো তোর থেকেও। তো ও দিল না, বললো দাঁড়ান আমি করে দিচ্ছি। তো তারপরে যে কড়াই এখন তেল তেল চলে যাচ্ছে, তারপরে ওই ফোড়ন টোড়ন চলে যাবে, তেজপাতা, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি এসব চলে যাবে। তারপরে পেঁয়াজগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে লাল লাল করে একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে যায়। <laughs> সবাই বেশ সুন্দর সুন্দর, আমি তাই সুদীপাকে বলছি, সুদীপা বলছে আর কি যে একটা রান্নার চ্যানেল বা পেজ খুলবে, তো আমি বলছি খোল, আর নাম দিবি সুদীপা রান্নাঘর, বেশ দারুণ হবে। তো ওটা আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি খুলে ফেল, তো এখন ও ব্লগটা তো নিশ্চয়ই দেখবে, তো তাই বলছি তাড়াতাড়ি খুলে ফেল, আমরা সবাই তোর পাশে আছি, আর তোর সুন্দর সুন্দর হাতের রান্না আমরা দেখতে চাই আর খেতেও চাই, খাওয়াতেও হবে কিন্তু। কবে থেকে বলছি খাওয়াতে খাওয়াতে খাওয়াচ্ছেই না, বদমাশ মেয়ে একটা। তো যাই হোক, এদিকে কিন্তু ও খুব সুন্দর রান্না করছে, দেখতেই পাচ্ছ, একদম রাঁধুনির মতন, গিন্নি মেয়ের মতন। তো করতে থাকুক, আর আমি এদিকে কি বলবো বুঝতেই পারছি না। আর হ্যাঁ, তোমরা অনেকেই ওই জামার লিঙ্কগুলো চেয়েছো, তো আমি যারা যারা চেয়েছো তাদেরকে তো বলে দিয়েছি, আর যারা যারা কমেন্ট করবে আমি তাদেরকে দেবো। ইনবক্স যদি প্রথম আগে থেকে যদি ইনবক্স করো তাহলে কিন্তু দেবো না, যদি কমেন্ট করো কমেন্ট করে বলো, আমি কিন্তু অবশ্যই লিঙ্কটাও তোমাদেরকে দিয়ে দেবো। কারণ আমি এমনিতে ইনবক্স চেক করি না, কেউ যদি কমেন্টটা করে বলে আমি তবেই ইনবক্স চেক করে তোমাদেরকে আমি অবশ্যই দিয়ে দেবো। আর যা যা দিয়েছো অবশ্যই আমি তোমাদের সাথে মানে যা যা কোশ্চেন আছে তোমাদের আমি সব কিছুই দেওয়ার চেষ্টা করি, আর মোটামুটি যা যা বলো সেগুলোও আমি বলে দিই। মানে আমি অনেকদিন থেকেই ভাবছিলাম জানো তো যে একটা কিউএনএ ভিডিও করবো, তোমাদের যা যা প্রশ্ন আছে তোমরা একদিন কমেন্ট করবো করবে আর কি, আমার একটা ইচ্ছা আছে, আর আমি সব প্রশ্নের সেদিনকে উত্তর দেবো। এইট কে যখন পূর্ণ হয়েছে তখন ভেবেছিলাম বলবো, তারপরে আমার খেয়ালই ছিল না, ভুলেই গেছি। তাই ভাবছি নাইন কেটা যখন পূর্ণ হয়ে যাবে সেদিনকে আমি অবশ্যই কিউএনএ একটা নিয়ে আসবো। তোমরা সেখানে তো প্রচুর প্রচুর কমেন্ট করো, তোমাদের যা যা জানার আছে তোমরা এখনও কমেন্ট করতে পারো, সেটার জন্য নয়। তোমরা যা যা জানতে চাও আমার বিষয়ে বা কী কী মানে কীরকম ভিডিও চাও, কীরকম ভ্লগ চাও, কেমন কন্টেন্ট চাও, সব কিছু আমাকে জানাও, তাহলে আমার সুবিধা হয়, জানো তো, বড্ড সুবিধা হবে। কীরকম ভিডিওটা চাইলে তোমাদের খুশি হবে, তোমাদের মন মতো হবে, তোমরা দেখতে ইচ্ছুক হবে, তো আমি সেরকমই চাই মানে ভিডিও বানাবো। কারণ আমি এমনি ডেলি ভ্লগই বানাচ্ছি, যেটা হচ্ছে আমার সাথে ইনস্ট্যান্ট আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তাও আমি চাই যে তোমরা বললে আমার একটু ভালো লাগবে। আর তোমরা কটার সময়, আমার যেটা মেন কোশ্চেন, তোমরা কটার সময় ভিডিওটা দেখতে চাও এটা একটু আমাকে বলো তো, কারণ টাইমটা না ভীষণ ম্যাটার করে। আমি এখন দেখছি, আগে আমি দশটার সময় ছাড়তাম, তখন হয়তো ভিউজ হতো, তবে অত এখন যে আমি দুপুরবেলা টাইমটাতে ছাড়ি, তবে ঠিক থাকে না কখন কোনটাতে ছাড়ি। তো তোমরা যদি বলো তাহলে আমি সেই টাইমটাতেই এক্স্যাক্ট ছাড়বো যে তোমরা কখন সময় পাবে আমার ব্লগটা দেখার, তো আমি তখনই পোস্ট করব। তোমরা প্লিজ কমেন্টে জানাও। আর দেখো তো আমাদের মাংস পোলাও রেডি, কেমন লাগছে? যতটা দেখতে সুন্দর লাগছে বিশ্বাস করো ঠিক ততটাই টেস্টি হয়েছিল খেতে। আমাদের তো ভীষণ ভালো লাগছে, ঝালটা একটু বেশি লাগছিল বাট একদম ঠিক আছে। আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর পোলাও খাওয়ার ইচ্ছে ছিল, জাস্ট পোলাওটা হয়ে গেল কৌশিকের দৌলতে। তো কৌশিককে বলবো খুব খুব ভালো করে থাকিস, সাবধানে যাস, যদিও অনেক দিন হয়ে গেল, সতেরো তারিখে চলে গেছে, তো ভালো করে কাজ কর এটাই বলবো, ব্যাস এইটুকুই। আর এখন আমরা খেয়ে নিই চলো। এরপরে তো বাসন ধোয়ার পালা, এই শীতকালে তো বাসন যেটুকু আছে সেটুকু ছেলেগুলোই ধোবে, আমার আর পাচ্ছি না, অনেক কাজ করে ফেলেছি। তো চলো আজকের মতো ভ্লগটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর প্রত্যেকটা প্রশ্নের কিন্তু আমার উত্তর চাই কমেন্টে। তো আর তোমরা যদি এই পেজে নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ পেজটাকে ফলো দিয়ে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।